প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, সবাইকে জানাচ্ছি Lota Parvin ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম ও অভিনন্দন। আর অবশ্যই আপনাদের তো বলেছি আমার একটা ছোট্ট চ্যানেল আছে, তার পাশে লতার আরিফ। তো কি ব্যাপার, মানে আমি এখানে বাবু ভিডিও করতে আসলাম, আপনারা ভিডিও দেখতে চলেন। কেদার মশারির নিচে বড় মানুষ কিডা? গেদাও তো লড়ে না কি কিডা আপনি? দেহে এবার গেদা। ওরে মোর খুদা, কথা কবির পারিনি, না করলেও হচ্ছে না। হায় রে আল্লাহ রে, কি অবস্থা দেখতলা। আরে আল্লাহ রে, কি ব্যাপার? আপনি বড় গেদা নাকি গেদার সাথে তালি কন্ত দর্শক দেখেন দেখেন, মানে হচ্ছে গেদার মশারির নিচে যায়, এই যে গেদার বাপ শুইলেছে, চিন্তা করেন। আর ওঠেন, জোরে কি কথা কওয়া যায়? দেখ তো, ওঠেন না কে? ওঠেন কে রে? দেখ তো, আপনি গেদার মশারির মধ্যে কি হচ্ছে আজব? সেরকম তো দেখতেছি আপনি গেদার কাম তো দেখতেছি কামরুল ভাইয়ের মতন গেদাটা শান্তি দিচ্ছেন না, খালি মানে কি লাগাইছেন? হ্যাঁ ওঠেন, গেদা কি লাগাইছেন আপনারা? পাইছেন কি গেদাটা?
মশা
ছলেক মশার কামড়াচ্ছেন না, আপনি মশারির মধ্যে কি হতেছেন? এই মশারি কি আপনার জন্যই নাকি কেনা হয়েছে কন? তা আপনি গেদার মশারির মধ্যে কি করতেছেন আজব? কি লাগাইছেন গেদার লালি? কি লাগাইছেন আপনারা? আসার ডাকলি ঘুমাই শুয়ে দিচ্ছেন না একটা গেদা মানসিক আপনারা।
আমার দোষ। মশে দিয়ে ছুটনো খালি কান্দে, খালি কান্দে।
আর সিজারের রুগীকে এত জোরে জোরে কথা কন, আল্লাহ রে।
আমি ঢুকনো আর চুপ মারা আছে, চুপ মারে নিয়ে যাচ্ছে মশে মধ্যে আমার ঢুকছে আর চুপ।
দর্শক আপনারাই চিন্তা করেন, আপনারা কন যে গেদা কানে করে এত ভক ভক করো না, কিন্তু এদের এর লক্ষণ পাতিতে ভক ভক করাই লাগে।
নাই গরম।
কারেন্ট থাকবি কেবা? মশারি লি শুলাইছেন কন? কি করতেছেন আপনি মশারি নিচে? উঠে বসেন। ওরে আল্লাহ, কথা কন নাই, ভিডিও করতেছি, ভিডিও করতেছি। আদার আদার লাগতেছে আপনি।
কি ভিডিও করে বেড়াচ্ছে এখন যে সারাদিন থুয়ে?
ভিডিও করতেছি, কথা কন।
তুমি শোনো কুমার।
আপনি উঠি বসেন, শুইলেছেন কে সময়?
বসে থাকলে তো মোবাইল টিপলে কান দিচ্ছে,
হ্যাঁ, মোবাইল টিপলাম তাই কি?
কান দিচ্ছে ওন।
তো ও কানতেছে, ও তো শুয়েই লাগছে।
ওই যে মসি মসি ফেলে দিছি,
আপনি কে গরমে উক জবরা ধরে চাপ মারতেছেন?
মুতে দিছে সব।
মুতি তো দিবি, চাপ মারতেছেন যেভাবে। কি লাগাইছেন? লোক শান্তি দিবেন না নাকি? ওর ঠান্ডা, ওর কি ও ভালোই আছে নাকি?
হ্যাঁ, মুতে দিছে,
ঠান্ডা ঠান্ডা লাগছে মনে হয়।
মুতে দিছে।
এই যে মুখ কেন কেমন লাগছে গরমে রে, গরম লাগছে। আপনি বাবাকে ধরে লাগলে ওর গরম লাগবে না কি লাগবি?
আব্বু
এখানে কি করেন আপনি?
আব্বু
বলে কোনে বলে যাচ্ছেন শুনলাম। ভালোই তো চুরি আমার সাথে কথা কন বন্ধু বান্ধবের সাথে।
কি
কোনে বলে যাচ্ছেন?
কোথায় যাচ্ছি?
গেদাক থুই বলে কোনে বলে যাচ্ছেন 10-12 দিনের জন্য।
অন্যান্য সোনালি অন্যান্য
আরে মিয়া আমার সাথে কথা কন, পরে ওর কলে কথা জিজ্ঞেস করতেছি। অর্থে আপনি কোন যাচ্ছেন?
কে কাক থেকে শুনলাম সে
আপনি তো আপনার বন্ধু ফোন হয়ে কিদিন করলেন, কোনে বলে যাচ্ছেন বাইরে না কোনে?
কি করবো?
কি বিষয় কি?
তা কাজ করা লাগবে লয়,
কাজ করা লাগবে সে বুঝলাম। তো আমি তো মনে করেন যে অন্তত এখন তো হচ্ছে সিদারে, তারপরে আমি হচ্ছে অন্য জায়গায় থাকি, বোঝেন নাই? তো এখন আরো কিসের আলাপ? গেদারে 40টা বারা ডাক, তারপরে গেদাটা আমি লেওয়া শিহি, এখনও তোকে আমি ধরেই নাই, কোলে নেওয়া নিষেধ।
মুখে তো সময় নাই।
কিসের সময় নাই?
এপ্রিল মাসের কয় তারিখে আস?
আজ 23 তারিখ, আজকে ওর হওয়ার কথা ছিল, এটা ভুলে গেছেন, আজকে কিন্তু ওর ডেট ছিল।
এপ্রিল মাসের 23 তারিখ।
হ্যাঁ
এপ্রিল পর তো মে, মে মাসের 1 তারিখ থেকে আমার অনুষ্ঠান,
হ্যাঁ, মে মাস। কিসের অনুষ্ঠান আপনার আবার এখন?
বাইরে প্রোগ্রাম আছে আমার।
বাইরে প্রোগ্রাম, নাটক করে না অভিনয় করেন?
তো তোমাকে তো সেটা আমি এর আগে কিছুদিন আগেই করলাম যে মে মাসের 1 তারিখ থেকে আমার প্রোগ্রাম আছে বাইরে।
এখন আমি গেদাটা কি হারবো? আমি গেদাটা এখন হেলা পেট কাটালি কি হারবো কদ? ওকে আমি লেখে পরে দিই, আপনার আব্বার কাছে ফোন দিচ্ছি। বাড়ির লোকের কাছে কই আপনার? আর আপনার বাড়ির লোক আসে না কেন? হ্যাঁ কন, আপনি জেনে ইচ্ছে শুনে যান, আপনার আব্বার লোক আনি ঠিক যান, গেদার দাদি খুলেছেন নাই, আপনি গেদা খুলিয়ে দেবেন আপনার বাড়িতে।
হাসিচ্ছে দাদির কথা শুনে হাসিচ্ছে।
এ গেদা, তোর দাদি, তোর দাদি, তোর দাদি ডাক দে, তোর দাদিকে ভিডিওর মধ্যেই ডাক দে। দাদি তুমি আসো, চলে যাচ্ছে যে তোমার সবাল আমাকে থুই।
আব্বু কাও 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 আব্বু আব্বু কেমন যাচ্ছে কাও।
দাদির ডাক দাও, কাকু দাদার কাছে কয় দাও।
রাতের বেলা তো দাদার সাথে ভালোই কথা কইলাম, তোমরা চুরি হইতে মানে হারি নাকি? রাতে 2টি 3টের সময় কথা কও, হ্যাঁ? ও, আমি তো পর, তাই না?
এই কানের থেকে দুটো তিনটের দিকে আমার বাপ আসে,
ওই চলে না, আপনি জেনেই যান সে যান গা, আর আমি পর তো, তাই আমার সাথে কথা কয় না।
আসে ওর সাথে আমার সাথে কথা কয়,
রাত 2টি 3টের সময় লক করে বাপ ছাওয়ার কথা কন, ডাক দি না, আপনি বুঝিনি।
ডাক দিই না, বাপ চাউল কথা কয়, আমি কথা কই,
আপনি কথা কইলেন না, আপনি গেদা কানি দেখাইলেন, হচ্ছে গেদা করছে গা, কথা কইলেন। বাবা, তার মানে এই চুরি করেই আপনারা আমার থুই চলে যাবেন, বুঝতে পারছি। এই দুইজনের প্ল্যানেই তো হয়েছে না।
চলে যাবি আমার সাথে।
আরমান, আরমান, তোমার যাবে? চলে যাবে আমার তুই চলে যাবে?
আব্বু কয় আব্বুর সাথে যাবো,
আমাকে বেলা
কও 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 না না, কও তোমার যাওয়া হবে লয়, তুমি গাড়ি চড়ে পাবা না যে।
কে আমার যাও বলে কে? গাড়ি তোমরা চলে পারবে আর লোক পারবি না তাইলা। যাই হোক, কোনে যাবে নি একলা, মানে মেলা কথাই করলাম আমি অবশ্য অবশ্য কত অত কথা কইলে।
যাবো চট্টগ্রাম,
চট্টগ্রাম যে চটপটি খাবেন নাকি?
চট্টগ্রামে প্রোগ্রাম,
প্রোগ্রাম, নাচের প্রোগ্রাম।
নাচের প্রোগ্রাম,
আর এতক্ষণ করলে কি হতো সেটা তো আমি শুনছি।
চট্টগ্রামে নাচের প্রোগ্রাম আছে আমার।
ও ভালো,
তে হচ্ছে কাল পরশু ঢাকার যাবো, যে 3 দিন রিহার্সেল যাওয়া লাগবে, 3 দিন কিছু স্টেপ শেখা লাগবে।
হ্যাঁ। তো 4-5টা ভিডিও করে থুই দেন, আমি তো ভিডিও কার সাথে করবো না, আর দেখলি বসতে লাগবে না।
হ্যাঁ, কালকে দিন 4-5টা ভিডিও। মে মাসের, এপ্রিল মে মাসের 1 তারিখ থেকে অনুষ্ঠান শুরু, বুঝছো?
ও আচ্ছা, তো যাই হোক, কালকে অবশ্য বিস্তারিত জানাবেন না। তো দর্শক, আপনারা সবাই কালকে ভিডিওটা দেখার জন্য প্রস্তুতি থাকবেন।
হ্যাঁ, কালকে
আলিফ এবার হচ্ছে ছেলেকে থুয়ে নাচতে যাচ্ছে, ঠিক আছে? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
দুই লোকই ধরছে, দেখ
Lota Parvin ইউটিউব চ্যানেল তো আছে, তার সাথে লতার আলিফ সেই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন।
দুই লোকই চাপে ধরছে।
অবশ্যই লতার আলিফ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লতা পারভিন এটাও সাবস্ক্রাইব করবেন। আর Facebook page Lota Parvin official থেকে যারা দেখছেন অবশ্যই আমার ছেলের জন্য একটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।